আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, কোনো মতে আপনি নতুন কোনো পাসওয়ার্ড বের করতে পারতেছেন না। যদি তা হয়, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে রিকভার করবেন কিংবা নতুন একটি পাসওয়ার্ড দিবেন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। সো গাইস, আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে রিকভার করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার জিমেলের অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ your Google account এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর একটু সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর দেখেন সিকিউরিটি, দেন এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন পাসওয়ার্ড, দেন পাসওয়ার্ডের এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ফরগট পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন এবং আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ওকে, এরপর দেখেন নিউ পাসওয়ার্ড, এখানে এইবার আপনি একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখার ক্ষেত্রে আপনার ফোনের নোটপ্যাডে লিখে রাখবেন অথবা কোনো জায়গায় খাতা লিখে রাখবেন। এবং এখানে যে পাসওয়ার্ডটি দিবেন, সেম পাসওয়ার্ডটি এই জায়গায় দিয়ে দিবেন, কনফার্ম নিউ পাসওয়ার্ড এই জায়গায়। দেন চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে এবং সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি নেক্সট টাইমে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। That's it.